একটু খাবে নাকি? এই।
পাহাড়ে সাজিয়ে ইচ্ছা করে বরফ থেকে, তাও যাচ্ছি নেমে বেতাব ভ্যালির দিকে। চলে এসেছি বেতাব ভ্যালি। নমস্কার সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আরেকটা ব্লগ নিয়ে, সেটা হচ্ছে কাশ্মীরের ব্লগ। আমি অনেকদিন ব্লগ দিতে পারিনি, আর কাশ্মীর সিরিজের এইটা হচ্ছে আমরা পেহেলগাঁওতে সাইট সিন ঘুরতে গেছিলাম সেই ব্লগটা। তো এত ঠান্ডা, এত ঠান্ডা কি বলবো, সকালবেলা থেকে পুরো মানে সারা রাত ঠান্ডায়, মানে কি বলবো, রুম হিটার নেওয়া হয়েছিল, কিন্তু তারপরে এত এত গরম, মানে এত ঠান্ডা লাগছিল কি বলবো, মানে এত ঠান্ডা লাগছিল। তো দেখো সকালের মানে আমাদের হোটেল থেকে জাস্ট ভিউটা, হোটেলটাও খুবই সুন্দর ছিল, মানে জানালাটা খুললেই ভিউটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কথা। তো রেডি হয়ে বেরিয়ে যাব এক্ষুনি। আমরা একটা গাড়ি বুক করেছিলাম, এইটা মানে ওরা মানে ট্রাভেলারের সাথেই গেছিলাম, ও পেহেলগাঁওটার সাইট সিন আমাদের দেখায়নি। তো আমরা এদিকে একটা গাড়ি বুক করে নিয়েছিলাম, গাড়ি বুক করে এবার যাচ্ছিলাম ফার্স্টে হচ্ছে চন্দনবালি, তারপরে যাবো বেতাব বালি। এদিকে তো সামনেই ছিল একটা ছোট গাড়ি করে আমরা চারজন মিলে যাচ্ছিলাম।
সৃজিতা রেডি হয়ে গেছে,
তো এদিকে আমার মেয়ের শরীর এত খারাপ ছিল, মানে কি বলবো, মানে খুবই খারাপ ছিল, ও বারবার বমি করছিল, ও খুব খুব বমি করছিল।
এই যে আমাদের গাড়ি চলে এসছে, গাড়ি করে যাব। মিনি সুইজারল্যান্ড কিন্তু যাবো, আমি বলে দিলাম, ওদের জন্য লেট হয়েছে। কি এখানে কি আবার আসবো নাকি?
আর এদিকে মানে কি বলবো, পাহাড়ে
ছাড়ো আর কথা বাড়িয়ে লাভ।
আর আসবো না কিন্তু।
মানে উপরের দিকে উঠে আমার নিঃশ্বাস নিতে কোনো প্রবলেম হচ্ছিল না, কিছুই হচ্ছিল না, কিন্তু এত বাঁকা বাঁকা রাস্তা মানে পাহাড়ের গা দিয়ে, তো সে মানে এত খারাপ লাগছে।
তাই তো ভেবেছি।
এখানে দেখো আমার বর ফোন নিয়ে ই করছিল, আর এদিকে যাচ্ছিলাম, যত ওদিক যাচ্ছিলাম আসলে খুবই ঠান্ডা লাগছিল, খুবই ঠান্ডা লাগছিল। ফার্স্টে খুব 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 ঠান্ডা লাগছিল। ভিতরে আমি ওই মানে যারা, আর দেখো এদিকে সাইড সিনটা, ও মাই গড, দারুণ দারুণ, মানে পাহাড়ের উপরে মানে পুরো সাদা বরফের, মানে বরফের পাহাড়ের দিকে যাচ্ছি। চন্দনবালিটা মানে যারা করে তারা হচ্ছে চন্দনবালির সামনে দিয়ে হেঁটে যায়।
তারা অমরনাথ যাত্রা
তো জানি না কখনো মহেশ্বর ডাকবে কি না, অমরনাথ যেতে পারবো কি না জানি না, কিন্তু অমরনাথ যাওয়ার রাস্তাটা ওদিকটা দেখে এসেছি।
इधर का तो गोभी होता है, पहाड़ी गोभी।
আর আমার ইচ্ছা ছিল মিনি সুইজারল্যান্ড যাওয়ারও, কিন্তু টাইম শর্ট থাকার কারণে আমরা যেতে পারিনি।
कल खाए ना तो 2-3 दिन खाए तो हमारे उधर का जो गोभी खाएंगे ना पूरा गैस हो जाएगा।
মানে বলাই ছিল উনাকে, মানে গাড়ির লোকটাকে, কিন্তু আমাদের টাইম যেহেতু শর্ট ছিল, কেন কি আমরা পেহেলগাঁও থেকে বেরিয়ে আবার মানে শ্রীনগরের দিকেই যাব ওই দিন, তো আমরা যেতে পারিনি, সেই জন্য আর মিনি সুইজারল্যান্ড যাওয়া হয়নি।
ये दुकान ले लिया उधर, मतलब हाँ, मतलब जैसे इधर 4-5 महीने रहेगा ना, जो उसका दुकान रहता है, मतलब इस साल छोड़ दिया, फिर अगले साल जाएगा।
তো আমরা যাচ্ছিলাম চন্দনবাড়ি এত সুন্দর, ও মাই গড।
वही दुकान पे बिजनेस करेगा। अच्छा, वो रेंट पे लेता है।
মানে এখন আমি ভিডিও এডিট করছি আর দেখে দেখে মানে এত ভালো লাগছে।
आपने 5 বছরের কন্ট্রাক্ট নিয়ে নেয় পুরো।
ठीक है, आगे आगे आ जाएगा।
দেখো পুরো রাস্তা
आपका नंबर चलता है?
জুড়ে পুরো বরফ পড়ে আছে, মানে রাস্তার পাশ দিয়ে বরফ, মানে মানে কি বলবো, মানে বলে ভাষা প্রকাশ করার মতো না এত।
এটা চন্দনবাড়ি, চন্দনবাড়ি।
আর এদিকে দেখো এই দাদাটা আমাদের সাথে গেছিলো, তো দাদাটা পোজ দিচ্ছিল, আমি আবার ভিডিও করে নিয়েছি। আর এদিকে সৃজিতাও মানে বমি করেছে, বমি করে এবার বরফ দেখে বলছে বরফ ধরবে বরফ ধরবে, মানে মানে ওরও একটু একটু ভালো লাগছিল।
মেয়েকে ছেড়ে দাও না, ধরো ধরো।
মানে কি বলবো, এখানে গিয়ে কী কী করছিল, কি বলবো, ওর বাবা আবার ওর সাথে দুষ্টুমি করছিল। দেখো ভালো লাগছিল, খুব ভালো লাগছিল আমাদের।
খাবি নাকি?
চলে এসেছি চন্দনবাড়িতে। সৃজিতা আর সৃজিতার বাবা আগে, আর ভিউটা দেখো জাস্ট দারুণ দারুণ।
এখান থেকে হাঁটা শুরু করে।
আর ওনার চারিত্রিক গঠনই ওইটা।
এখান থেকে হেঁটে এবার ওঠা রাস্তা, এখন গাড়ি করে ছেড়ে দেয়। যেরকম আমরা কেদারনাথের সেই গৌরীকুণ্ডর জন্য গাড়ি।
হেঁটে হেঁটে কতটা চলে এসেছি। পাহাড়ে যেতে ইচ্ছা করে বরফ থেকে, তাও যাচ্ছি নেমে বেতাব ভ্যালির দিকে। अब जाएंगे हम लोग Betaab valley. Bye bye Chandan Bali.
जियो का टावर नहीं है, एयरटेल अच्छा चलता है।
नहीं नहीं, जियो का
जियो अच्छा चलता है, लेकिन
इस साइड में नहीं थोड़ा।
এত সুন্দর দৃশ্য, ও মাই গড। মানে কেন কেন কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয় তোমরা বুঝতেই পারছো। আর এত সুন্দর সিনারি, মানে ও মাই গড, মানে এত ভালো লাগছিল। ফার্স্টে তো যখন যাচ্ছিলাম তখন খুবই ঠান্ডা লাগছিল, তারপরে যেহেতু রোদের দিকে গেছি তারপরে ঠান্ডাটা কমেছে।
চলে এসেছি বেতাব ভ্যালি।
আর এই যে আমরা বেতাব ভ্যালি চলে এসেছিলাম, এখানে কিনা সিনেমা শুটিং হয়েছিল। আর সত্যি কথা বলতে আমরা দেখো বেতাব বাড়িতে ঢুকতে জনপ্রতি 100 টাকা করে লেগেছে। আর ভিতরটা ঢুকে দেখি সুন্দর, কিন্তু চন্দনবালিটা আমার কাছে বেশি ভালো লেগেছিলো। আর বেতাব বাড়িতে বড় বড় গাছ ছিল, আর বরফের জলগুলো পড়ে মানে একটু মানে কাদা কাদা হয়ে গেছিলো ওই জন্য। আর যেহেতু মেয়েটার শরীরটা এত খারাপ, মানে ও এত বমি করেছে, ও আর হাঁটতে চাইছিল না, ও বারবার ওর পাপার কোলে উঠতে চাইছিল। ওই জন্য ওকে একটা আইসক্রিম কিনে দিয়ে আমরা তাহলে তুমি এখানে বসো আর আমরা একটু ভিতর দিকে একটু ঘুরে আসি।
কুড়েলে হাওয়া ইয়ে হয়ে যায়, মেয়ের কুড়েলে কতক্ষণ হাঁটা যায়?
তো আমি আর আমার বর গেছিলাম একটু ভিতর দিকে
কুড়ে নিয়ে হাঁটা যায় নাকি?
হেঁটে হেঁটে পুরো ভিতর দিকটা চলে এসেছে,
হাঁটতে। দেখো ভিতর উপর মানে পুরো সব মানে কিছু কিছু গাছ আছে, আর বাদ বাকি হচ্ছে বরফ। তো ভিতরটা ঘুরে আসলাম, কিন্তু এইখানটায় মাঝে মাঝেই কাদা মতো ছিল, জলগুলো গলতে শুরু করেছে, মানে যেহেতু কড়া রোদ দিলেই জলগুলো গলতে শুরু করে। আর এদিকে আমার লুকটা কেমন লাগছে আমাকে একটু জানাবে তোমরা সবাই। আমি একটা স্কার্ট পরেছিলাম, ফুল স্কার্ট, আর একটা হাই নেক পরেছিলাম। আর একটা ওই আইসক্রিমটা যে মেয়ে নিয়েছিল ওটাও পুরোটা খেতে পারেনি, দেখতেই পাচ্ছ। তো এসে আমি খাচ্ছিলাম, আইসক্রিমটা ভালোই লাগছিলো, খারাপ লাগছিল না। তারপর আবার পকোড়াও কেনা হয়েছিল, পকোড়াও খেয়েছি আমরা।
ঘোরা হয়ে গেছে, এবার যাচ্ছি আবার হোটেলে যাব। এবার আমরা ঠান্ডা লেগে গেছে, এবার যাবো হোটেলে।
হেলিকপ্টারে কই যাবে?
হোটেলে চলে এসেছি, এত ঠান্ডা লাগছে হোটেলে এসে, ওইখানটা গরম লাগছিল, রোদ ছিল। তো এবার আমরা যাবো শ্রীনগরের উদ্দেশ্যে। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর বাই বাই। সৃজিতার শরীরটা খুবই খারাপ, বমি করে করে গেলিয়ে গেছে, ওই জন্য শুয়ে আছে।